ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস আজকে কিছু আংটির কালেকশন দেখাবো। আমরা কিন্তু এখন সবাই সচরাচর এই বড় আংটিগুলি পরে থাকি। এটা হচ্ছে ময়ূর মতো রয়েছে।
ময়ূর করা।
কত এটা?
এটা পড়বে 100 টাকা।
এটা পড়বে 100।
ডিজাইন আছে।
তারপরে এই যে দেখুন খুব সুন্দর, এগুলো কিন্তু অনেকটা গুজরাটি টাইপের। ইন্ডিয়া এই সব জুয়েলারিগুলি কিন্তু ভালো চলে। এই যে দেখুন খুবই নাইস, কিন্তু ছোট বড় রয়েছে। তো প্রাইস পড়বে 100 টাকা করে।
100 টাকা।
এই যে বড়র মধ্যে রয়েছে দুইটা কালার, একটা গোল্ডেন একটা হচ্ছে সিলভার।
সিলভার।
তো যার ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারে।
এটি পড়বে।
এগুলির প্রাইসে পড়বে 100। মোটামুটি আংটি 150 এরকমই দাম থাকে, মানে 100-র মধ্যেই থাকে। এই যে দেখুন, এই যে এটা কিন্তু খুবই নাইস দেখুন।
একটা আছে মেটালের উপর সম্পূর্ণ
আর এরকম জুয়েলারিও কিন্তু পাওয়া যায়, চাইলে কিন্তু এ ধরনের জুয়েলারির সাথে ম্যাচিং করে নিতে পারেন। এটার প্রাইসও 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন। তো এটার প্রাইসও সেম 100 টাকাই থাকবে।
100 টাকা করে।
তো অনেক ডিজাইন কিন্তু এসেছে। এই যে দেখুন,
কিছু ঝুলকির উপর আসছে,
এই যে দেখুন ঝুমকার মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু আংটির উপর এই যে ঝুমকা, এই যে দেখুন।
আংটির উপর ঝুমকা
তো অনেকে কিন্তু আমরা এই দুলগুলি পরে থাকি, আমি কিন্তু এই ধরনের দুলের অনেক ভিডিও দিয়েছি, চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। প্রাইসটা সেম 100 টাকা।
100 টাকা।
ওকে, স্টোনেরও রয়েছে অনেক। তো এখানে আসলে কিন্তু অনেক ভ্যারিয়েশনের আংটি পাবেন। এই যে দেখুন ডিজাইনগুলি কিন্তু অনেক নাইস, প্রাইস হচ্ছে 100 টাকা করে।
মেটালের উপর 100 টাকা করে।
ওকে,
গোল্ডেন পাথরের উপর কিছু আছে
এই যে দেখুন গোল্ডেন স্টোনের উপর শাড়ির সাথে পরতে হলে কিন্তু তখন নিতে পারেন। এই যে শাড়ির সাথে পরতে হলে কিন্তু তখন নিতে পারেন এগুলি। তো এগুলির প্রাইস পড়বে 100 টাকা করে।
100 টাকা করে।
ওকে,
এর উপর ডিজাইন আছে প্রচুর,
তো স্টোনের মধ্যে নিতে চাইলে এগুলি নিতে পারেন। এই যে দেখুন বিভিন্ন ধরনের রয়েছে, যার যে শাড়ি বা থ্রি পিস ম্যাচিং করে নিতে পারেন। একটা প্রাইসও 100 টাকা।
100 টাকা।
ওকে, তো গ্লাসের উপর দেখুন একদমই নিউ ডিজাইন, ডিজাইনগুলি কিন্তু অনেক নাইস।
কিছু গ্লাসের উপর ডিজাইন আসছে
এই যে তো প্রাইসটা পড়বে 100 টাকা করে। আর এটা কিন্তু মিনাকারি করা রয়েছে, তো প্রাইসটা পড়বে মাত্র 100 টাকা।
100 টাকা করে। 100 টাকা।
ফ্রেন্ডস গোল্ড প্লেটের মধ্যেও দেখুন সুন্দর সুন্দর, এগুলোও কিন্তু শাড়ির সাথে বা সেটের সাথে ম্যাচিং করে নিতে পারেন। মনে হয় যে একেবারেই গোল্ড। এই যে দেখুন এগুলি প্রাইস কত করে?
এটি 100 করে।
এগুলিও পড়বে 100 টাকা করে। ওকে, তারপরে এই যে দেখুন এইটা কিন্তু অনেক সুন্দর, এগুলি কিন্তু ভালো চলছে।
গোলাপ
এই যে দেখুন মানে গোলাপ রয়েছে বা গোল্ড রয়েছে। এই যে দেখুন ডিজাইনটা এরকম আসবে। তো এগুলি কত করে?
এগুলো পড়বে 50 করে।
এগুলি পড়বে 50 করে। বিভিন্ন কালারে রয়েছে। এটা কিন্তু ভেলভেটি টাইপের অনেকটা, খুব সুন্দর কিন্তু। প্রাইস হচ্ছে 50 করে।
50 করে,
তো ফ্রেন্ডস এগুলোও কিন্তু নতুন ডিজাইনের মধ্যে রয়েছে। তো আমি কিন্তু বিভিন্ন ধরনের দেখিয়েছি, আপনার কিন্তু যেটা পছন্দ হবে শপে আসলে আরো দেখতে পাবেন। তো এগুলির প্রাইসও পড়বে 100 টাকা করে।
100 টাকা করে।
তো এগুলি কিন্তু রয়েছে আবার পার্লের উপরে। এই যে দেখুন, তো পার্লের অনেক সেট কিন্তু আমরা পরে থাকি, সেক্ষেত্রে যদি মনে হয় ম্যাচিং করে নেবেন এটাও নিতে পারেন। প্রাইস কিন্তু সবগুলোরই 150 এইরকমই থাকবে।
100 টাকা,
এই যে দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে মিরর, যদি মনে হয় সলিড মিরর কিন্তু শুধু, তো এটা নিতে পারেন। আর এগুলিও কিন্তু ডিজাইন করা খুব সুন্দর। তো প্রাইস 100 টাকা করে।
100 টাকা করে।
তো ফ্রেন্ডস এখানে কিন্তু এই যে দেখুন অ্যান্টিক এবং সিলভারের মধ্যে রয়েছে রেগুলার ইউজ করার জন্য। এগুলি কত করে?
এগুলো পড়বে 50 করে।
এগুলি পড়বে 50 টাকা করে। এগুলোও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন বিভিন্ন ডিজাইনের রয়েছে। তারপরে এই যে বড় পাথরের চাইলেও নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র 50। তো Afra cosmetics কিন্তু অনেক কালেকশন আছে, সেট, কানের দুল, তারপর বিভিন্ন ধরনের জাং জুয়েলারি, তারপর আংটি চুড়ি, কসমেটিক্স ব্যাগ সবই আছে।
কসমেটিক ব্যাগ সবই আছে।
তো চলে আসতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে Afra cosmetics 3/7 A গাউসিয়া মার্কেটের নিচতলায়। আর আপনারা ওভারব্রিজ থেকে নেমে গাউসিয়া মার্কেটের যে গেটটা সেটা দিয়ে চলে আসবেন। তো এটা হচ্ছে Afra cosmetics, ফোন নাম্বার হচ্ছে 01950509343। তো পছন্দ হলে চলে আসতে পারেন শপে। আর আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং।